সবজি গ্রাম হিসেবে ব্যাপক সমাহিত রয়েছে পাকুন্দিয়া উপজেলা, বিশেষ করে চরাঞ্চল যেগুলো রয়েছে, চরফরাদি থেকে শুরু করে যদি বলা চলে জাঙ্গালিয়া পুরোটা, চরফরাদি এবং জাঙ্গালিয়া এই দুটি ইউনিয়ন সবজির জন্য বিখ্যাত। আপনারা যে গ্রামটি দেখতে পাচ্ছেন, বেশ প্রায় চারপাশেই কিন্তু সবজি ক্ষেত, মরিচ ক্ষেত সহ অনেক কিছু ক্ষেতই কিন্তু আছে। এর মধ্যে একটি লাউ ক্ষেত আপনাদেরকে দেখাই, যে লাউগুলা কিন্তু এরকম লাউগুলা ঝুলে রয়েছে আর মাথায় কিন্তু ঝুলে থাকে। এবং আমরা দেখাই যে একজন আছেন ভিতরে কাজ করতেছেন। এরকম ক্ষেতে শত শত লাউ, শত শত লাউ আছে। ওই যে ভাই মনে হয় ওষুধ স্প্রে করছেন, আসলে সেইটুকু একটু দেখানোর চেষ্টা করছি। এদিকে আসলাম জাস্ট। যাই হোক, এখনও লাউ বড় হয়নি, বড় হবে আশা করছি। অটোতে থেকেই আপনাদেরকে চারপাশে বাগ বাগিচাগুলো একটু দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্যমান বাগ বাগিচা, এই আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এগুলো আপনাদেরকে দেখাতে হবে একদম কাছ থেকে। এই যে দেখেন, সবারই কিন্তু ঘুড়ি রয়েছে।